আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে যাবেন। ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হবে। কোম্পানির নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC limited company. পদ সংখ্যা 5 এবং সর্বনিম্ন বয়স হতে হবে 22 বছর। স্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং অভিজ্ঞতা বিআরটিএ কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। এখানে কোনো অভিজ্ঞতা চাই নাই, শুধু স্মার্ট কার্ড থাকলেই আবেদন করতে পারবেন। এবং লং রোডে গাড়ি চালনায় পারদর্শী হতে হবে। অধিক সময় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, উদ্যমী ও নৈতিকতা বোধ সম্পন্ন হতে হবে। চাকরির দায়িত্বসমূহ: গাড়ির সার্ভিসিং, কাগজের আপডেট এবং গাড়ির প্রযুক্তিগত সমস্যা সম্পর্কে জানা থাকা আবশ্যক এবং ডিউটি টাইম শেষ হওয়ার পর ওভার টাইম করার মন মানসিকতা থাকতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা। নাম্বার 1, মোবাইল বিল কোম্পানি বহন করিবে, চিকিৎসা ভাতা বহন করিবে, প্রভিডেন্ট ফান্ড বীমা দিবে, বেতন আলোচনা সাপেক্ষে কোম্পানির নিয়ম অনুযায়ী করিবে ও উৎসব ভাতা বাৎসরিক 2টি। আবেদনের শেষ তারিখ 25শে মে 2024। বিশেষ সতর্কতা: নিয়োগদাতা কোম্পানি যদি কোনো অর্থ দাবি করে তাহলে অর্থ দিয়ে লেনদেন করিবেন না। লেনদেন করে প্রতারিত হন তাহলে SMF net কোনো দাবি থাকিবে না। যোগাযোগের জন্য ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টেও পেয়ে যাবেন। এই ভিডিওটি থেকে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে পৌঁছে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।